মুস্তাফিজুর রহমান বল হাতে ছুটছেন মানে কিছু একটা হতে চলেছে। এই বুঝি তার বিষাক্ত কাটারের ছোবলে কাটা পড়তে যাচ্ছেন স্ট্রাইকে থাকা ব্যাটসম্যানটি। দু হাজার চব্বিশ সালের আইপিএলে এটি ছিল চেন্নাইয়ের মাঠের নিয়মিত দৃশ্য। আগের দুই আসরে নিজেকে হারিয়ে খোঁজা মুস্তাফিজ যেন মহেন্দ্র সিং ধোনির সান্নিধ্যে এসে নিজেকে খুঁজে পেয়েছিলেন। অথচ সেই মুস্তাফিজ এবার দলই পাননি। মুস্তাফিজের এই দল না পাওয়াটা কি নিছকই একটি সাধারণ ঘটনা, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক কারণ? সেই উত্তর জানার চেষ্টা করা যাক। দু হাজার চব্বিশ সালের আইপিএলটা স্বপ্নের মতো কেটেছে কাটার মাস্টারের। চেন্নাই সুপার কিংসের জার্সিতে নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট শিকার করেছিলেন। দেশের হয়ে খেলতে আসার আগে ফিজের মাথাতেই ছিল পার্পল ক্যাপটি। এমন পারফরমেন্সের পর মুস্তাফিজুর রহমান এবারের আইপিএলও দল পাবেন সেটিই ছিল প্রত্যাশিত। কিন্তু অবাক করা ব্যাপার হলো, কোনো ফ্রাঞ্চাইজি ন্যূনতম কোনো আগ্রহী দেখায়নি ফিজকে নিয়ে। আইপিএলের হিসেব বাদ দিলেও এবছর মুস্তাফিজের টি টোয়েন্টি পরিসংখ্যান যথেষ্ট ভালো। এবছর টি টোয়েন্টিতে দেশের হয়ে আঠারো ইনিংসে সাতাশ উইকেট নিয়েছেন মুস্তাফিজ। ইকোনমি রেট সাত দশমিক পাঁচ আট, গড় উনিশ দশমিক এক এক এবং স্ট্রাইক রেট পনেরো দশমিক এক শূন্য। বেশ ভালো পারফরমেন্স করার পরও মুস্তাফিজকে কেন কোনো ফ্রাঞ্চাইজি নিল না, সেটি একটি প্রশ্ন হতেই পারে। অথচ আইপিএল ইতিহাসেরই অন্যতম সেরা পারফর্মার তিনি। একমাত্র বিদেশি হিসেবে জিতেছেন সেরা উদীয়মান খেলোয়াড়ের খেতাব। এখন অবধি সাতান্ন ম্যাচ খেলে একষট্টি উইকেট শিকার করেছেন। ইকোনমি রেটটাও দুর্দান্ত, আট দশমিক এক চার। বেশ ঈর্ষণীয় পারফরমেন্স নিঃসন্দেহে। আইপিএলে দল পাওয়ার ক্ষেত্রে পারফরমেন্স যদি মাপকাঠি হয় তাহলে তো মুস্তাফিজের দল না পাওয়ার কোনো কারণ নেই। আবার যদি ব্র্যান্ড ভ্যালুর কথাও চিন্তা করা হয়, সেটিও অন্যান্য অনেক বিদেশির চেয়ে মুস্তাফিজেরই বেশি। বিভিন্ন ফ্রাঞ্চাইজিদের তাকে নিয়ে করা বিভিন্ন পোস্টের দিকে তাকালে সেটা অনায়াসেই বলে দেয়া যায়। তাহলে ফিজের প্রতি এত অনীহা কেন ভারতীয় ফ্রাঞ্চাইজিদের? এর মূলে কি তবে রাজনৈতিক কোনো কারণ রয়েছে? সাম্প্রতিক সময়ে ভারতের সাথে বাংলাদেশের বৈরী রাজনৈতিক অবস্থা বাংলাদেশের খেলোয়াড় কিনতে অনাগ্রহী করে তুলেছে কিনা ফ্রাঞ্চাইজিদের, সেই প্রশ্নটা আসছে স্বাভাবিকভাবেই। কিছুদিন আগেই ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছিল বাংলাদেশের সাধারণ মানুষ। এরপর থেকে দুই দেশের মানুষের মধ্যে এমনকি রাষ্ট্রীয়ভাবে এক ধরনের বৈরী অবস্থান বিরাজ করছে। এখন সেটার জের ধরে আইপিএল ফ্রাঞ্চাইজিরা বাংলাদেশের খেলোয়াড় কেনা থেকে নিজেদের বিরত রাখলে তাতে অবশ্য অবাক হওয়ার কিছু থাকবে না। খেলার সাথে রাজনীতির সম্পর্ক থাকা উচিত নয়, তবে ভারতের এসব যুক্তিতে থোড়াই কেয়ার। তাই তো বছরের পর বছর পাকিস্তানি ক্রিকেটাররা ভারতে এসে খেলতে পারেন না। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো আইসিসি ইভেন্টকে বয়কটের ডাক দেন ভারতীয় ক্রিকেট বোর্ড, সেটাও তো ওই রাজনীতির কারণেই। এবার সেই রাজনীতির বলির পাঠা মুস্তাফিজ হলেন কিনা সেই সন্দেহটা কিন্তু থেকেই যায়।